আসসালামু আলাইকুম। কালকে শুক্রবার, শুক্রবার উপলক্ষে আমাদের কাছে কি কি বাইক আছে আপনাদেরকে দেখাবো আর প্রতিটা বাইকের দাম সহ বলে দেব। কালকে শুক্রবার উপলক্ষে আমরা প্রতিটা বাইকের দাম অথবা মডেল সহ আপনাদেরকে জানাবো। সকলে ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আজকের এদিকে থেকে শুরু করি, এদিকে সব। এদিকে হলো TVS Metro Plus, TVS Metro Plus 19-20-এর model. এই বাইকটি কালকে শুক্রবার উপলক্ষে ধামাকা প্রাইস থাকবে মাত্র 60,000 টাকা, মাত্র 60,000 টাকা। কালকে শুক্রবার উপলক্ষে পেয়ে যাবেন মাত্র 60,000 টাকায় টিভিএস মেট্রো প্লাস। এটা হলো 20-21-এর মডেল বাজাজ প্লাটিনা, 20-21-এর Platina, Bajaj Platina CBS brake, CBS brake এক লিটার চলে 60-65 কিলোমিটার চলে। এই বাইকটি কালকে শুক্রবার উপলক্ষে পেয়ে যাবেন মাত্র 75,000 টাকা, মাত্র 75,000 টাকা এত সুন্দর একটি বাইক পেয়ে যাবেন। এদিকে হলো সুজুকি ইপি, সুজুকি ইপি 2023-এর মডেল, কালকে শুক্রবার উপলক্ষে পেয়ে যাবেন মাত্র 75,000 টাকা, মাত্র 75,000 টাকা। এদিকে আছে টিভিএস মেট্রো, কালকে শুক্রবার উপলক্ষে পেয়ে যাবেন মাত্র 70,000 টাকা, মাত্র 70,000 টাকা। এদিকে আছে আরেকটি মেট্রো নাম্বার সহ, নাম্বার সহ পেয়ে যাবেন কালকে শুক্রবার উপলক্ষে মাত্র 75,000 টাকা, মাত্র 75,000 টাকা। এদিকে আছে বাজাজ প্লাটিনা, বাজাজ প্লাটিনা এই বাইকটিতে ধামাকা থাকবে মাত্র 40,000 টাকা। কালকে শুক্রবার উপলক্ষে এত সুন্দর একটি বাইক পেয়ে যাবেন বাজাজ প্লাটিনা মাত্র 40,000 টাকা, মাত্র 40,000 টাকা। এই বাইকটি অন টেস্ট শোরুম ব্যাপার পেয়ে যাবেন, দাম মাত্র 40,000 টাকা। এদিকে আছে ডিসকভার 100, ময়মনসিংহের নাম্বার সহ পেয়ে যাবেন মাত্র 75,000 টাকা। ময়মনসিংহের নাম্বার সহ পেয়ে যাবেন মাত্র 75,000 টাকা ডিসকভার 100। এদিকে আছে পালসার, এদিকে আছে পালসার সিঙ্গেল ডিস্ক 16-17 মডেল, ময়মনসিংহের নাম্বার করা, কালকে শুক্রবার উপলক্ষে পেয়ে যাবেন মাত্র মাত্র 90,000 টাকা, মাত্র 90,000 টাকা। এদিকে আছে যারা ম্যাকজেট, যারা ম্যাকজেট কালকে শুক্রবার উপলক্ষে পেয়ে যাবেন মাত্র 45,000 টাকা, মাত্র 45,000 টাকায় শুক্রবার উপলক্ষে পেয়ে যাবেন। বাইকটি অন টেস্ট শোরুম ব্যাপার পেয়ে যাবেন, ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক বাইকটি পেয়ে যাবেন মাত্র 45,000 টাকায়। এদিকে আছে একটি যারা, যারা ডিজিটাল ভার্সন 2, এই বাইকটি কালকে শুক্রবার উপলক্ষে পেয়ে যাবেন মাত্র 50,000 টাকা, মাত্র 50,000 টাকায় এত সুন্দর একটি বাইক পেয়ে যাবেন। বাইকটি অন টেস্ট শোরুম ব্যাপার পেয়ে যাবেন, 21-22-এর মডেল, দাম মাত্র 50,000 টাকা। এদিকে আছে হিরো, 10 বছরের নাম্বার করা, 10 বছরের নাম্বার করা, কালকে শুক্রবার উপলক্ষে পেয়ে যাবেন মাত্র 60,000 টাকা, মাত্র 60,000 টাকায় পেয়ে যাবেন 10 বছরের নাম্বার সহ।
এদিকে আছে সুজুকি মনোটন, সুজুকি মনোটন এই বাইকটি কালকে শুক্রবার উপলক্ষে পেয়ে যাবেন মাত্র 1,70,000 টাকা, 1,70,000 টাকা, 1,70,000 টাকা। দুটি চাবি সহ পেয়ে যাবেন, অন টেস্ট শোরুম ব্যাপার পেয়ে যাবেন। এদিকে আছে Pulsar single disc ABS, Pulsar single disc ABS কালকে শুক্রবার উপলক্ষে পেয়ে যাবেন মাত্র 75,000 টাকা, 1,75,000 টাকায় পালসার সিঙ্গেল ডিস্ক এবিএস বাইকটি পেয়ে যাবেন। এদিকে হলো হাং, কালকে শুক্রবার উপলক্ষে পেয়ে যাবেন হিরো হাং ময়মনসিংহের নাম্বার সহ মাত্র 85,000 টাকা, মাত্র 85,000 টাকায় হিরো হাং নাম্বার সহ। এদিকে আছে পালসার সিঙ্গেল ডিস্ক না double disc, Pulsar double disc এই 2022-এর মডেল, এই বাইকটি পেয়ে যাবেন কালকে শুক্রবার উপলক্ষে 1,55,000 টাকা, 1,55,000 টাকায় পালসার ডাবল ডিস্ক। এদিকে আছে আরটিআর, আরটিআর 2V মোটা চাকাটা 22-এর 8 মাসে কিনা, এই বাইকটি কালকে পেয়ে যাবেন শুক্রবার উপলক্ষে মাত্র 1,25,000 টাকা, 1,25,000 টাকা হলে এত সুন্দর একটি বাইক পেয়ে যাবেন, 22-এর 8 মাসে কিনা, শোরুম ব্যাপার পেয়ে যাবেন। এদিকে হলো একটা ডিসকভার 100, কালকে শুক্রবার উপলক্ষে পেয়ে যাবেন মাত্র 70,000 টাকা, মাত্র 70,000 টাকা। এদিকে আছে বাজাজ প্লাটিনা, কালকে শুক্রবার উপলক্ষে পেয়ে যাবেন মাত্র 78,000 টাকা, মাত্র 78,000 টাকা। এদিকে হলো হিরো প্যাশন, কালকে শুক্রবার উপলক্ষে পেয়ে যাবেন মাত্র 75,000 টাকা, মাত্র 75,000 টাকা। এদিকে হলো বাজাজ সিটি 100, কালকে শুক্রবার উপলক্ষে পেয়ে যাবেন মাত্র 90,000 টাকা, মাত্র 90,000 টাকা। বাইকটি অন টেস্ট শোরুম ব্যাপার পেয়ে যাবেন। এদিকে হলো আরেকটি ডিসকভার 100, এই বাইকটি পেয়ে যাবেন মাত্র 70,000 টাকা, কালকে শুক্রবার উপলক্ষে পেয়ে যাবেন মাত্র 70,000 টাকা। এদিকে হলো 4V, 4V X Connect ABS, X Connect ABS double disc, X Connect ABS double disc কালকে এই বাইকটি পেয়ে যাবেন শুক্রবার উপলক্ষে 1,50,000 টাকা, 1,50,000 টাকা হলে TVS 4V X Connect ABS সহ বাইকটি পেয়ে যাবেন। এদিকে হলো আরেকটি 4V, এই বাইকটি থাকবে কালকে ধামাকা প্রাইসে মাত্র 1,40,000 টাকা, 1,40,000 টাকা হলে এত সুন্দর একটি 4V bike পেয়ে যাবেন। এদিকে হলো বাজাজ 1X60, সবারই জনপ্রিয় একটি বাইক বাজাজ 1X60, মাত্র 2,15,000 টাকা, 2,15,000 টাকা হলে এত সুন্দর একটি বাইক পেয়ে যাবেন, ময়মনসিংহের নাম্বার সহ, ময়মনসিংহের নাম্বার সহ পেয়ে যাবেন মাত্র 2,15,000 টাকা। এদিকে আছে পালসার ডাবল ডিস্ক 24-এর মডেল, এই বাইকটি পেয়ে যাবেন কালকে শুক্রবার উপলক্ষে 1,75,000 টাকা, 1,75,000 টাকা। আমাদের যা যা বাইক আছে আপনাদেরকে দেখাইলাম। কালকে শুক্রবার উপলক্ষে সকলে চলে আসবেন আসিম বাইক বাজারে। আমাদের ঠিকানা বলে দেই, আমাদের ঠিকানা আসিম বাইক বাজার, আসিম বাজার, সাগরদিঘি রোড, ইউনিয়ন পরিষদের সামনে, আসিম বাজার, ফুলবাড়িয়া, ময়মনসিংহ।
আমাদের এখানে ক্রয় বিক্রয় অথবা এক্সচেঞ্জ করতে পারবেন। আপনার পুরাতন বাইক দিয়ে আমাদের কাছ থেকে এক্সচেঞ্জের সুবিধা আছে, এক্সচেঞ্জে বাইক নিতে পারবেন। আর আপনার স্বপ্ন পূরণ করতে আজ চলে আসেন আসিম বাইক বাজারে। আমাদের ঠিকানা আবার বলে দেই, আমাদের ঠিকানা আসিম বাইক বাজার, আসিম বাজার, সাগরদিঘি রোড, ইউনিয়ন পরিষদের সামনে, আসিম বাজার, ফুলবাড়িয়া, ময়মনসিংহ। সকলকে আসার আমন্ত্রণ রইল, সকলে আসবেন। এক নজর বাইকটি দেখাই দাও। পরে কেটে দেবো, আমার করে দেবো। এখান থেকে।
আমাকে একটু সময় দেন।